আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা ঘাসের জমিতে এসেছি ঘাস কাটার জন্য। দেখতেই পাচ্ছেন এখানে ঘাস কাটা হচ্ছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, পরিপক্ক কাটিংযুক্ত এই ঘাসগুলা দেখতেই পাচ্ছেন শুকনো পাতা দ্বারা বেষ্টিত এই ঘাস 100% পরিপক্ক করেছি আমি। সারা বাংলাদেশে কাটিং বিক্রি করতেছি খামারিদের হাতে, সেজন্য আমি শতভাগ পরিপক্ক করেছি, 100% গ্যারান্টিযুক্ত কাটিং করেছি, যেখানে বিন্দুমাত্র ত্রুটি নেই। এই ঘাসটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, 22 থেকে 25% প্রোটিন রয়েছে, নরম রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস, প্রত্যেকটা গবাদি পশুরই খুবই পছন্দের ঘাস। দর্শক, বাম্পার ফলন, প্রায় 3 বছর চলতেছে এই ঘাসটা। ব্যাপক চাহিদা ছিল প্রথমে, 3 টাকা 2.5 টাকা করে পিস ছিল, বর্তমানে মাত্র 1 টাকা করে চলছে। এই ঘাসটা ব্যাপক সাড়া জাগিয়েছে সারা বাংলাদেশের কৃষক কৃষি খামারিদের। এছাড়াও রয়েছে আমার কাছে অন্যান্য বিদেশি জাতের ঘাস, যেমন চীন দেশের জারা ওয়ান হাইব্রিড ঘাস, তাইওয়ানের তাইওয়ান হাইব্রিড ঘাস, আমেরিকার আমেরিকান গুয়াতেমালা ঘাস এবং জার্মানের পানির ঘাস, এটা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস এবং অজানা ঘাস। সব ধরনের সকল ধরনের ঘাসের কাটিং রয়েছে আমার কাছে। বর্তমান প্রেক্ষাপটে খামারিরা খামার প্রতিষ্ঠা করতে ইচ্ছা হারাচ্ছেন, কারণ হচ্ছে খৈল, ভুসি, কুড়া এগুলার দাম অত্যাধিক বেশি, সেই শোভাতে কিন্তু তারা খামার গড়তে চান না। আমি বলবো সেসব খামারি ভাইদের বর্তমান বিজ্ঞান প্রযুক্তির দেশে ইন্টারনেটের যুগে কিন্তু অন্য অপশন তৈরি হয়েছে। হাইব্রিড জাতের বিদেশি জাতের ঘাস চাষ করে খামারিরা বাম্পার ফলন নিশ্চিত করে বড় বড় খামার প্রতিষ্ঠা করেছেন। অল্প খরচে তারা ঘাসের প্রোডাকশন নিশ্চিত করে এক বৃহৎ আকারে বা ক্ষুদ্র আকারে কিন্তু খামার প্রতিষ্ঠা করতেছেন, কারণ কাঁচা ঘাসের বিকল্প বর্তমান কোনো কিছুই নাই। কাঁচা ঘাস খাইয়ে আর সামান্য দানাদার খাদ্য খাইয়ে তারা খামার প্রতিষ্ঠা করছেন, গবাদি পশু মোটা তাজা করছেন, গাভীকে খাওয়ায় দুধ বৃদ্ধি করছেন। তো সেই ক্ষেত্রে আপনিও অল্প খরচের ভিতরে ঘাস চাষ করে নিয়ে 5-7 বছরের প্রোডাকশন নিশ্চিত করতে পারেন। এই ঘাসগুলো যদি আপনি একবার চাষ করেন, 5-7 বছরের ভিতরে কিন্তু আপনার এই ঘাসগুলো কিন্তু আর অন্য রোপণ করতে হবে না। যতবার কাটবেন ততবারই কিন্তু এই ঘাসগুলোর প্রোডাকশন দিন দিন বেড়ে যায়। আর এই ঘাসগুলা চলে আসার কারণে কিন্তু যেগুলা বীজ থেকে উৎপন্ন ঘাস, এগুলা কিন্তু বর্তমানে মার্কেট আউট হয়ে গিয়েছে, কারণ সেসব ঘাসে মাত্র 3 বার কাটা যায় সর্বোচ্চ। আর এইসব ঘাস 7 বছরের ভিতরে কতবার যে কাটবেন আপনার কোনো হিসাব নেই। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনার জন্য এই বিদেশি জাতের ঘাসের কাটিংগুলোই সবচাইতে শ্রেয় আপনার খামারের জন্য, ঘাসের চাহিদা পূরণ করার জন্য গবাদি পশুর। যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ঘাসের কাটিং আপনি সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলার সকল স্থানে কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো আপনার হাতে পৌঁছে দেবো। ধন্যবাদ সকলকে।